মধুপুর গ্রামে এক বুড়ি একা বাস করত। এ পৃথিবীতে তার কেউই বেঁচে নেই। সে সূর্য ওঠা ভোরে খুব সকালে চিতই পিঠা আর শুটকি ভর্তা তৈরি করত। তারপর সে সকাল সকাল বাজারে চলে যেত তা বিক্রি করতে। এভাবেই তার সংসার চলত।
আসেন আসেন, মজার মজার সুঘ্রাণালা শুটকি ভর্তা আর চিতই পিঠা খেয়ে যান, এদিকে আসে।
এদিকে পিঠা বিক্রি করতে করতে আজ অনেক রাত হয়ে যায়, বাজার একদম খালি হয়ে যায়। বুড়ি তখন ভাবে,
অনেক রাত হয়ে গেছে, আজকে আর সোজা পথে বাড়ি যাব না, বনের ভিতরে যে রাস্তাটা আছে আজকে সেই পথে বাড়ি যাব।
হি হি হি, কে যায় ওই বনের রাস্তা দিয়ে? কি সুন্দর শুটকির গন্ধ। যাই বুড়ির পিছে পিছে যাই, গিয়ে দেখি তো। এই আমি দুই তালের মাঝখানে পা দিয়ে দাঁড়ালাম। বুড়ি যেই আমার নিচ দিয়ে যাবে অমনি বুড়ির ঘাড় মটকে শুটকি ভর্তা চেটে চেটে খাবো। হে হে হে।
ওরে বাবা রে, ওই যে দূরে দুই তাল গাছের দুইখানে দুই পা দিয়ে শাকচুন্নি আমার ঘাড় মটকানোর জন্য বসে আছে। আমি ভুলেও শাকচুন্নির নিচ দিয়ে ওই রাস্তা দিয়ে যাব না। এক কাজ করি, ওই যে ডান দিকে যে রাস্তাটা গেছে ওই রাস্তা দিয়ে চলে যাই।
বুড়ি এভাবে বুদ্ধি খাটিয়ে ওই সোজা রাস্তা দিয়ে না গিয়ে বাঁকা রাস্তাটা দিয়ে তাড়াতাড়ি সে তার বাড়ির দিকে ছুটে চলল। ওদিকে শাকচুন্নি বুড়ির শুটকি ভর্তা না খেতে পেরে খুব আফসোস করতে লাগলো আর বলতে লাগলো,
ইস, অল্পের জন্য বুড়িটাকে ধরতে পারলাম না। ইস রে, সেই মজা শুটকি ভর্তা খেতে পারলাম না। বুড়িটা খুব চালাক, আরেকবার আসুক এ পথে, ওর ঘাড় মটকে ওর রক্ত চুষে চুষে খাবো। হে হে হে।
ও বুড়িমা, আজকে এত রাত হয়ে গেল যে বাজার থেকে ফিরতে ফিরতে, কি ব্যাপার? আর বলিস না বাবা, বেশি রাত হয়ে গেছে দেখে বনের রাস্তা দিয়ে তাড়াতাড়ি আসতে চাইছিলাম, গিয়ে দেখি দুই তাল গাছের মাঝখানে দাঁড়িয়ে আছে এক শাকচুন্নি। আমি তৎক্ষণাৎ বুদ্ধি খাটিয়ে চিন্তা করলাম, সোজা রাস্তা দিয়ে যদি তার নিচ দিয়ে যায় তো সে খপ করে আমার ঘাড় মটকে ফেলবে। তাই তাড়াতাড়ি আমি সেই বাঁকা রাস্তা দিয়ে দৌড়ায় দৌড়ায় বাড়ির দিকে চলে আসলাম। বুঝেছিস, বড় বাঁচা বেঁচে গেছি রে বাবা এইবার।
কি আজব কথা বুড়িমা, তাইলে তো তুমি বড় বাঁচাই বাঁচছো। তোমার বুদ্ধির জোর আছে দেখছি। তোমার বুদ্ধির কারণেই কিন্তু আজকে তুমি জীবিত ঘরে আসছো। তোমাকে হাজারটা সালাম বুড়িমা। এভাবেই কিন্তু আমরা বিপদের সময় সবাই বুদ্ধি খাটিয়ে বিপদকে মোকাবেলা করতে পারি। চরম শিক্ষা এটা।